আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন দশটা বাজে মেবি, আমি ঘড়ির টাইম দেখি না। কি সুন্দর গাছটি হয়েছে, অনেক ভালো লাগতেছিল। আর অ্যালোভেরা গাছটা হলো ইয়ে করছে, অন্য আবার হীরা জায়গায় লাগাইছে। এখানে হলো আমি আইসে রান্না বসাই দিছি। আমার মেয়েও তো ছোট মানুষ, ছেলে ছোট মানুষ, রোজা রাখে না, তাই রান্না বাড়া শুরু করে দিছি। এখানে আজকে রুই মাছ ভুনা করব টমাটোম দিয়ে, আর কাসকি মাছ রান্না করব, আর হলো শাক রান্না করব, আর ডাল রান্না করব লাউ দিয়ে। এখানে হলো আমি টমাটোমটা দিয়ে দিলাম। টমাটোমটা দিয়ে তারপরে মাছটা ইয়েরা পেঁয়াজটা সুন্দর করে আমি কষাবো। আর টমাটোমটা না পেঁয়াজের সাথে দিলে না কি হয়, একটু ক্ষয়ে যায় তাড়াতাড়ি করে। আমি আবার লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে, তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে তারপরে সুন্দর করে এটা আমি কষাই নিব আগে। কষাই নিয়ে তারপরে হলো টমাটোমটা দেখবো নরম হয়ে গেছে, তারপরে এক এক করে আমি সব মশলা দেবো। এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে নিলাম আগে আগে পরিমাণ মতন পানি দিয়ে তারপরে মশলাটা অ্যাড করবো। এখানে হলুদের গুঁড়া দিব, আমি এভাবেই রুই মাছ বোনা করি। হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, ধইনা গুঁড়া দিব। আজকে ধইনা গুঁড়া অ্যাড করি নাই, শুধু মরিচের গুঁড়াটা দিছি। আর এমনি শর্টকাটে আজকে রান্না করছি। আজকে আমার শরীরটাও বেশি একটা ভালো লাগতেছিল না দেখে আর শর্টকাটে আজকে রান্না করছি, নাহলে তো আজকে টুকটাক রান্না করছি। আজকে বেশি একটা রান্না করতে পারি নাই, বেশিও ভিডিও শ্যুট করতে পারি নাই। এখানে হলো তরকারিটা কষানো হয়ে গেছে। আমি মাছটা সুন্দর করে আজকে অল্প মাছ রান্না করতেছি, বেশি মাছ না খাওয়া যায় না। তরকারি তরকারি তো হলো মাছ তরকারি থেকে যায় সকালবেলা, খাওয়ানোর মতন কেউ থাকে না সেজন্য। তারপরে হলো ওই যে তরকারিটা কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিব পরিমাণ মতন। পানিটা দিয়ে আমি সুন্দর করে ঢাই ডাইকা রাখবো, ডাইকা সুন্দর করে তারপরে হলো কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচ তো না দিলে ভাল লাগে না, আমার কাছে তো অনেক কাঁচামরিচ বুনা তরকারিতে দিলে অনেক ভাল লাগে। তারপর আর কোনো ফুটেজ লইতে পারি নাই, তরকারিটা আমার ছেলেটা কান্না করতেছিল তো তাই। এখানে হলো আমি তরকারিটা রান্না করা শেষ, কারেন্ট চলে গেছে। এখানে আমি শাক রান্না করতেছিলাম, শাকটা আমি সিদ্ধ করে নিতেছিলাম। এখানে হলো ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করতেছিলাম, ডাল ডাল লাউ রান্না করতেছিলাম। এখানে হলো সন্ধ্যার পরে আর কোনো ফুটেজ নিতে পারি নাই। সন্ধ্যার পরে দেখেন ছেলেরা মাঠ মাঠে খেলতেছিল, আমার না অনেক ভাল লাগে ছেলে মেয়ে মাঠে খেললে।